নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো স্টাফ আলুর দম। প্রথমে আমি আলুগুলোকে ছাড়িয়ে দুভাগ করে রেখে দিয়েছিলাম। তারপর আমি আলুর ভেতর থেকে কুড়ে কুড়ে আলুগুলোকে বার করে নেব। নিয়ে ওই আলুগুলোকে আমি ফেলবো না, আমি পুড়েই কাজে লাগাবো। এরপর সব আলুগুলোকে আমি কুড়ে রেডি করে রেখেছি। তারপর আমি ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি সব দিয়ে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিলাম, তারপর টমেটো দিলাম। দেওয়ার পর এবার আমি ওই আলুগুলোকে দিয়ে দেব। এটা পুরটা আমি তৈরি করছি। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আমি আদা পেস্ট দেবো। দেওয়ার পর এক এক করে আমি গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এরপর স্বাদ মতন নুন দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি ওতে একটু জল ঢেলে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। এরপর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ছানা দিয়ে দেব। ছানাটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু গরম মশলা দেবো, দিলেই আমার পুরটা রেডি। তারপর আমি আলুগুলোর মধ্যে পুরটাকে ভরে নেব। এবার আলুগুলো সব পুর ভরে নিলাম আলুগুলোর মধ্যে।
এবার আমি গ্রেভিটা করার জন্যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। ছোটো এলাচ আর জিরে ফোড়ন দিলাম, টমেটো পেস্ট দিলাম, দিয়ে আদা পেস্ট দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তারপর হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর আমি 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আমি নেড়ে নেব। নেওয়ার পর আমি এবার চালমগজ, কাজু বাদাম, লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। স্বাদ মতন চিনি, স্বাদ মতন নুন দিয়ে দেব। দিয়ে তেলটা ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর 1 চামচ সস দিয়ে দিলাম। এরপর আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলটা গ্রেভিটা যাতে ফোটে, ফুটে গেলে আমি আলুগুলোকে দিয়ে দেব। এবার আমি আলুগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে উল্টে পাল্টে নেব। এরপর গরম মশলা, 1 চামচ ঘি দিয়ে আমি নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিলাম। স্টাফ আলুর দম রেডি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব নতুন রেসিপির সাথে।